বিপ্লবের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত নাইদ আমির অপম মুজিবুর রহমান তদ্রীয় প্রধান অতিথি প্রমাণিতা মিরিজামান জাতীয় নেতা গণমানুষের নেতা ডাক্তার শফিকুর রহমান পঞ্চপরিষ্ঠ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণীর পেশা নেতৃত্বে দিচ্ছেন যারা জাতির গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ব্যক্তিবর্গিমন্ডলী সাংবাদিক বন্ধুগান উপস্থিতি সমাজিত আমি জামাতের বক্তব্যটা আজকে মূল বক্তব্য আমরা শুনব আমি অতি সংক্ষেপে আল্লাহ শুক্রিয় আদায়ের পরে প্রথমেই শহীদদেরকে শ্রদ্ধাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আল্লাহ তালা যেন তাদেরকে ভার বহুতমা জেদা দান করেন সেই দোয়া আজকে যে আয়োজনটি হয়েছে আয় সম্মেলনে বলেছেন একটি অসাধারণ আয়োজন হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী দেশপ্রেম এবং সম্প্রীতির বাংলাদেশ আধুনিক এবং সর্বজনীন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা তথা ন্যায় ভিত্তিক সংগ্রাম সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে যে সংগ্রাম করছে জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে রাহবারের ভূমিকা পালন করছে সূচনাকারের ভূমিকা পালন করছে আমাদের আমি যাওয়া যোগের যেখানে মানুষের কষ্ট দুর্ভোগ সবার আগে জমা জামার কথা রাষ্ট্র এবং সরকার এই কাজটির ক্ষেত্রেও তাই হয়েছে এই কাজটি রাষ্ট্রীয় হওয়ার কথা সরকার উদ্যোগে হওয়ার কথা এই বিপ্লবের ঘটনায় শহীদ পরিবারের পাশে রাষ্ট্রকে জামাত ইসলামী জামাতের আমিরি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানবতার জন্য করা উচিত শহীদদের জন্য এই বিপ্লবের স্বীকৃতির জন্য কি করা উচিত সবার আগে আর্থিক সহযোগিতা এবং তাদের পরিবারের সান্ত্বনা দেওয়ার জন্য জামাত করেছে যে কোনো জাতির যে আত্মত্যাগ সংগ্রাম এবং বিপ্লবে থাকে বিশেষ করে স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় সে স্বাধীনতা সংগ্রাম হয়েছে স্বাধীনতা সংগ্রামের যে শহীদদের আহত বঙ্গুত আন্দোলনকারী শক্তি যারা ত্যাগ স্বীকার করেছে এটা মর্যাদা এবং শক্তি একটি অনিবার্য বিষয় এবং ইতিহাসের বাস্তবতা যে জাতি সে স্বীকৃতি দিতে পারে না সে মর্যাদা দিতে পারে না ইতিহাসের করে তারা আসামি হয়ে যায় অতজ্ঞ জাতীয় হয়ে যায় বাংলাদেশ জামাত ইসলামী সিদ্ধায় জাতির কাছে দায় মুক্ত হয়েছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাই বলেছেন মাত্র আজকে পাঁচই ফেব্রুয়ারি পাঁচই আগস্ট মিলান বরাবর ছয়টি মাসের মাথায় আজকে দশ খন্ডের আড়াই হাজার পৃষ্ঠার যে স্মারক উন্মোচন হচ্ছে এটা একটা ঐতিহাসিক দলিল যে কোনো বিপ্লবের স্বাধীনতা সংগ্রামকে ধরে রাখার জন্য ইতিহাসের পাতায় নির্ভুল সঠিক ইতিহাস লিপিবদ্ধ করতে হয় যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে শিখতে পারে পথের নির্দেশনা পায় সেই ক্ষেত্রে জামাত ইসলামী যে সারক্ষি আসে করেছে এটা চলমান প্রক্রিয়া শুধু এটা রাষ্ট্রীয় দলিল হিসাবে স্বীকৃতি পাবে তিনি সেই সাথে আমরা দাবি জানাই সরকার উদ্যোগ নেয় নিখোঁজ নির্ভেজাল সঠিক নিয়ে আস আগামী প্রজন্মের জন্য যেন আমরা রেখে যেতে পারি দ্বিতীয় যে জিনিসটা হয় থাকে যে কোনো বিপ্লবের সেটা হলো বিপ্লবের আইনগত এবং রাজনৈতিক ও সামাজিক ভিত্তি হিসাবে তার একটি ঘোষণা পত্র এটা পৃথিবীর সব বিপ্লবে হয়েছে কিন্তু এই জায়গাও বাংলাদেশে আমরা এখানেও স্বাধীনতার ঘোষণা প্রস্তাব প্রণয়ন করতে পারি নাই কারণ এখানে আমরা লক্ষ্য করেছি আজকের বক্তব্য চলে এসেছে আমাদের আমি যাওয়া বলেছেন শহীদরা জাতীয় বীর উনি বলেছেন এটা আমাদের দলীয় সম্পন্ন জাতির সম্পদ আজকে যদি রাজনৈতিক পক্ষ সেই জায়গায় হতো তাহলে এই ঘোষণাপত্র প্রণয়নের যে উদ্যোগ সরকার নিয়েছে সেটা বাধাপ্রাপ্ত না হয়ে

অধিকারদের সংগ্রাম করতে পারছে অধিকারের এবং বাংলাদেশের সমৃদ্ধ সার উন্নত আগামী দিনের অর্থবদ্ধ মানবিক এবং অর্থনৈতিক সমৃদ্ধ স্বনির্ভর বাংলাদেশ করতে যাচ্ছে তার জন্য অবশ্যই সেই পাঁচই আগস্টে জাতীয় শ্রমিক তালিকা করতে হবে জাতীয় দিবস হিসেবে এটাকে স্বীকৃতি দিতে হবে আজকে আমি কথাটা বলতে চাই

সম্মানিত উপস্থিতি জুলাই বিপ্লবের শহীদদের মজন অনুষ্ঠানের আমরা এবারে শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি